নামাজ পড়তে গিয়ে আর ফেরা হলো না। নাজিরপুরে সড়ক দুর্ঘটনায় ভ্যানচালক নিহত। পিরোজপুরের নাজিরপুরে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নূর আলম নামে এক ভ্যানচালক নিহত হয়েছেন।
আল্লাহ, প্রত্যেকদিন সন্ধ্যার সময় নামাজ পড়গা বইটা লইয়া দৌড়ে মসজিদে যাইয়া মসজিদে হুজুরের দ্বারে পড়গে টরগে আর এসারা জানতে এসব নামাজ পড়ে সেই মনে করে। ও আল্লাহ, এরা কেডা নামাজ পড়তে গেলে কেডা বই নিয়ে স্বর্গে যাবে, কেডা পড়বে যাইয়া।
আঠারোই নভেম্বর মঙ্গলবার দুপুরে নাজিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, ভ্যান চালক নূর আলম রাস্তার পাশে ভ্যান রেখে হাসপাতাল জামে মসজিদে নামাজ আদায় করতে যাচ্ছিলেন। এ সময় উপজেলা পরিষদের দিক থেকে আসা একটি দ্রুতগামী মোটরসাইকেল তাকে সজোরে ধাক্কা দিলে তিনি রাস্তার উপর ছিটকে পড়ে গুরুতর আহত হন।
লোকটা গাড়িটা নিয়ে এসে খুব দ্রুত গাড়িটা নিয়ে এসে এখানে রাখছে। গাড়ি রেখে আমার দিক তাকায় আমার বলছে, আমার গাড়িটা একটু দেখেন, আমি একটু ভিতরে যাব। তালাও দিল না গাড়ি, এই দিয়ে হাঁটাতেছে, আমি এরকম বসা, হাইটা মনে হয় ওই গেট পর্যন্ত গেছিলো, এদিক দিয়ে মোটর সাইকেলটা এসে লোকটারে মাইরে দিচ্ছে।
একই ঘটনায় মোটরসাইকেল আরোহী আরিফুল ইসলামও নিয়ন্ত্রণ হারিয়ে হাসপাতালের গাইডওয়ালে ধাক্কা লেগে গুরুতর আহত হন। নিহত নূর আলম শ্রীরামকাঠি ইউনিয়নের মান্নান শেখের বাসার ভাড়াটিয়া ছিলেন।
পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তি, লোক নামাজ পড়ে নামাজের উদ্দেশ্যে রওনা হয়েছিল, তাই সেই সময় মারিয়ে দিয়েছে। এর দুই মাস আগে একটা ভ্যান চুরিতে গেছে। হ্যাঁ, আমাদের কালীবাড়ি বাজার মসজিদে উনি মাগরিবের পরে তালিম নিয়ে বসে।
আহত মোটরসাইকেল আরোহী আরিফুল ইসলাম নাজিরপুর সদর থানার হরিপাগলা গ্রামের বাসিন্দা। দুর্ঘটনার পরপর দুজনকেই নাজিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। অবস্থার অবনতি হলে নূর আলমকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান।
নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত আজান যেখানেই দেয় সেইখানেই ব্যান থুইয়ে উনি নামাজ পড়তে দৌড়ায়।
অন্যদিকে গুরুতর আহত আরিফুল ইসলামকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় প্রেরণ করা হয়েছে। এ বিষয়ে নাজিরপুর থানার officer in charge Mahmud Al Farid Bhuiyan জানিয়েছেন।
গতকাল বিকাল সাড়ে চারটার দিকে ভ্যান চালক নূর আলম ভ্যান চালক নূর আলম এবং একটা মোটরসাইকেল, অপর দিক থেকে একটি মোটরসাইকেল আসে, আরিফুল ইসলাম নাম করে, সামনাসামনি হলে ওখানে দুর্ঘটনা ঘটে। দুজনকে নাজিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করার পরে খুলনায় রেফার করা হয়। গতকাল রাত্র সাড়ে আটটার দিকে নূর আলম মারা গেছে বলে আমরা সোনাডাঙ্গা থানা পুলিশ সূত্রে আমরা জানতে পেরেছি এবং আরিফুল ইসলামকে বর্তমানে ঢাকায় রেফার করা হয়েছে উন্নত চিকিৎসার জন্য। এ ব্যাপারে উভয়ের পক্ষ থেকে কোনো অভিযোগ বা কোনো কিছু আমরা এখনো পাইনি। ধন্যবাদ।